আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ভূমি মন্ত্রণালয়ে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। এসএসসি এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন ভূমি মন্ত্রণালয় এই সার্কুলারে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে পারবেন এবং আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ক্রমিক নম্বর সাত পদের নাম নিরাপত্তা প্রহরী পদে তিনজন জনবল নিয়োগ করা হবে, বিশতম গ্রেডে বেতন প্রদান করা হবে। তারপর অফিস সহায়ক পদে নিরানব্বই জন জনবল নিয়োগ করা হবে, বিশতম গ্রেডে বেতন প্রদান করা হবে। অফিস সহায়ক এবং নিরাপত্তা প্রহরী পদে আবেদন করতে হলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে এগারো জন জনবল নিয়োগ করা হবে, ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। তারপর ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী পদে দুজন জনবল নিয়োগ করা হবে, ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। তারপর সার্টিফিকেট পেশকার পদে পাঁচজন জনবল নিয়োগ করা হবে, ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। সার্টিফিকেট সহকারী পদে ছয়জন জনবল নিয়োগ করা হবে, ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। তারপর নাজির কাম কেশিয়ার পদে দুজন জনবল নিয়োগ করা হবে, ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। ক্রমিক নম্বর এক থেকে পাঁচ নং পদের জন্য সকল পদে আবেদন করতে হলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। পাশাপাশি কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন বিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন বিশ শব্দ জানা থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভূমি মন্ত্রণালয়ের অধীনে। আবেদনটি করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই প্রার্থীর বয়স চার জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হলে আবেদনটি করতে পারবেন। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। দেখতে পাচ্ছেন গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, জেলা প্রশাসকের কার্যালয় নেত্রকোনা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ভূমি মন্ত্রণালয় মাঠ প্রশাসন এক শাখার এগারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে স্মারক নম্বর এর ছাড়পত্রের প্রেক্ষিতে জেলা প্রশাসকের কার্যালয় নেত্রকোনা এর রাজস্ব প্রশাসন ও এর অধীন উপজেলা ভূমি অফিস সমূহের নিম্নবর্ণিত শূন্য পদের বিপরীতে প্রদর্শিত দুই হাজার পনেরো সালের জাতীয় বেতন স্কেল প্রদত্ত ভাতার ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে শর্ত জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত চাকরির আবেদনের নির্ধারিত ফরমে অনলাইনে আবেদন করতে পারবেন। তবে শুধুমাত্র নেত্রকোনা জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। ছেলেমেয়ে উভয় প্রার্থী। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। আবেদন করতে হবে অনলাইনে। যে সকল প্রার্থী এই সার্কুলার আবেদন করতে চান তারা অবশ্যই দেখতে পাচ্ছেন D C Netrokona dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো পনেরো মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ চার জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত।
এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা এই সার্কুলার আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন, কেননা জেলা প্রশাসকের কার্যালয় নেত্রকোনার অধীনে ভূমি মন্ত্রণালয় বিভিন্ন উপজেলা ভূমি অফিসে নিয়োগ প্রদান করা হবে। এখানে ক্রমিক নম্বর এক থেকে সাত নং পদে সর্বমোট পদের সংখ্যা হলো একশো আঠাইশ পদে জনবল নিয়োগ করা হবে, যেখানে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে শুধুমাত্র নেত্রকোনা জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।